বন্ধুরা, এখানে সোহেল একজন সরকারি কর্মকর্তা। প্রতিদিনের মতোই তার কাজ শেষ করে বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যায় এবং তার বাড়িতে যাওয়ার সময় একটি জঙ্গল পার হয়ে তারপর যেতে হয়। তো সে যখন তার জঙ্গলটি পার হচ্ছিল, হঠাৎ তার সামনে একটি ভূত এসে উপস্থিত হয় এবং ভূতটি তাকে বলে, আমি তোমাকে মেরে ফেলবো। সোহেল তো ভয়ে আতঙ্ক হয়ে গেল। সে বুঝতে পারছিল না যে সে কি করবে। এমন সময় ভূতটাকে বলল, তোমাকে আমি এখন মেরে ফেলবো। এবং ভূত সোহেলকে বলল, তোমাকে আমি মারবার আগে তোমার শেষ ইচ্ছাটি আমাকে বলো এবং তোমার ইচ্ছাটি আমি কোনোদিনই পূরণ করব না। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এখানে সোহেল তার শেষ ইচ্ছাটি কি চাইবে, যার জন্য সে নিজেকে বাঁচাতে সক্ষম হবে? তোমরা যদি বলতে পারো তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তোমরা যারা উত্তরটি দিতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা উত্তর দিতে পারোনি তারা দেখে নাও। বন্ধুরা, এখানে উত্তরটি হচ্ছে সোহেল ভূতকে বলেছিল যে তুমি আমাকে মেরে ফেলো, এবং ভূত তার শর্ত মোতাবেক সোহেলকে বলেছিল, তুমি মৃত্যুর আগে তোমার একটি চাওয়া যেটা আমি কখনোই পূরণ করব না। আর সোহেল ভূতকে বলে, তুমি আমাকে মেরে ফেলো। তাই ভূতটির শর্ত অনুযায়ী সে সোহেলকে ছেড়ে দিল। যেহেতু সে বলেছিল তোমার চাওয়া আমি কখনো পূরণ করব না, তাই ভূতটি চলে গেল এবং সোহেল সুরক্ষিতভাবে ওখান থেকে বেরোতে সক্ষম হলো। চলে যাচ্ছি পরের প্রশ্নতে। কে মুখ ছাড়াই ডাকতে পারে আর চোখ ছাড়াই কাঁদতে পারে? তোমরা কি এ ধাঁধার উত্তর পেরেছ? এ ধাঁধার সঠিক উত্তর হচ্ছে মেঘ। চলে যাচ্ছি পরের প্রশ্নতে। তার আগে বন্ধুরা, তোমাদের যদি এই ধাঁধাগুলো ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবা। তিন অক্ষরে নাম তার, সবার কাজে লাগে, শেষের অক্ষর বাদ দিলে বাড়ি তৈরিতে কাজে লাগে। বলুন তো এই ধাঁধার উত্তর কি হবে?
এই ধাঁধার সঠিক উত্তর হচ্ছে বালিশ। বালিশ কিন্তু 3 অক্ষরের এবং এটি আমাদের সবার কাজে লাগে। যদি এখান থেকে আমরা শেষের অক্ষর বাদ দিই তাহলে হবে বালি, যেটা বাড়ি তৈরিতে কাজে লাগে। চলে যাচ্ছি পরের প্রশ্নতে। তার আগে বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও। একজন মানুষ দিনে 4 থেকে 5 বার করে দাড়ি গোঁফ কাটে, তবু তার মুখ ভর্তি দাড়ি গোঁফ, বলুন তো কেন? তোমরা কি এই ধাঁধার উত্তর দিতে পেরেছো? কারণ সে একজন নাপিত, সে নিজেরটা নয় অপরের দাড়ি গোঁফ কাটে, সেই জন্য তার মুখ ভর্তি সবসময় দাড়ি গোঁফ থেকে যায়। বন্ধুরা, তোমরা এখানে যে ছবি দেখতে পাচ্ছ, মনে করো এখানে যে ছেলেটি রয়েছে সে তুমি, আর তোমার বউ এবং বাচ্চা একটি পাহাড়ের চূড়ায় এভাবে পড়ে যায়। তুমি এখন এখানে কাকে বাঁচাবে? তোমার বউ নাকি তোমার বাচ্চাকে? দ্রুত কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি আমি দিব না, এটা আমি তোমাদের মাঝে রেখে গেলাম। তোমরা বলো যে তোমরা কাকে বাঁচাবে, তোমার বউকে নাকি তোমার বাচ্চাকে? কোন পাখির নাম উল্টে লিখলে একটা ফুলের নাম হয়? এই ধাঁধার উত্তর হচ্ছে বাজ পাখি। বাজ পাখির নাম উল্টে লিখলে হয় জবা, যা হলো একটি ফুলের নাম।